না কিনলে তো ঈদই হবে না।
আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো রেসপন্স পাইতেছি।
মেহেদি না লাগালে তো ঈদই হয় না।
প্রাণের শহর নোয়াখালীতে সেরা রেটের সেরা ইন্টারনেট, দুর্দান্ত গতির ইন্টারনেট পেতে আজই চলে আসুন নোভাস নেটওয়ার্কের দুনিয়ায়।
ঈদ মোবারক। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে ঈদ কেনাকাটা দেখানোর জন্য। আজকে এই মুহূর্তে আছি নোয়াখালী সুপার মার্কেটে। জামা কাপড়ের পাশাপাশি যে জিনিসগুলো আসলে প্রয়োজন হয় সেই বিষয়গুলো, যেমন প্রসাধনী, জুতা এবং ব্যাগ। তো আজকে আমরা চলে যাব কসমেটিক্স দোকানগুলোতে এবং জুতা দোকানে, এবং পাশাপাশি আমরা চলে যাব ব্যাগের দোকানগুলোতে, যে তারা আসলে এই ঈদে সেই জিনিসগুলো কেমন বিক্রি করছেন। তো দেখতে থাকুন ঈদ কেনাকাটা নিয়ে আমাদের আজকের এই দ্বিতীয় পর্ব। আর অনুষ্ঠানটি স্পন্সর করছে নোভাস নেটওয়ার্ক।
ঈদে তো মূলত বেশিরভাগ জামা কাপড়, জুতা, লেডিস ব্যাগ এগুলো কেনার পরেই লাস্টের যে দশ দশ দিন, এই দশ দিন কসমেটিক খুব ভালো কেনাকাটা করে। বিগত দিনগুলোর মতো অ্যাঞ্জেল কসমেটিক্স বিভিন্ন ব্র্যান্ডের lipstick, nail polish, foundation, face powder এগুলো নিয়ে আসছে। দেশি বিদেশি আন্তর্জাতিক মানের সব ব্র্যান্ডের কসমেটিক অ্যাঞ্জেল কসমেটিক্সে পাবেন।
ফ্যামিলি নিয়ে মার্কেট করতে আসছি ঈদের জন্য। আম্মু আছে, খালামণি আছে, আব্বু আছে, সবাই আছে, ভাই বোন আছে। না কিনলে তো ঈদই হবে না।
ঈদে আপনারা জুতা কিনেন, জামা কিনেন, কসমেটিক কিনেন, কিন্তু ব্যাগ না কিনলে তো ঈদের যে কেনাকাটা সেটা সৌন্দর্য ফুটে ওঠে না, ঠিক আছে? তাই সবাই ব্যাগ কেনার জন্য নোয়াখালী সুপার মার্কেট খান এন্টারপ্রাইজে আসবেন।
যারা এখনো শপিং করেনি তাদের উদ্দেশ্যে বলবো, মানে ভালো জিনিস ফুরিয়ে যাওয়ার আগে এখনই চলে আসুন। আমার দোকানটা হচ্ছে নোয়াখালী সুপার মার্কেট, চতুর্থ তলা, চোদ্দ নম্বর রুম, মাইলস্টোন।
সব নিউ কালেকশন যা আছে আমাদের সবগুলো নিউ কালেকশন। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রেসপন্স পাইতেছি। এবছরের কালেকশনগুলো যথেষ্ট হিট করছে এবং কি কাস্টমারেও খুশি।
ভাই এবং আমার বোনের সন্তানরা আছে, পাশাপাশি আমার কিছু গিফটের আইটেম আছে বাচ্চাদের জন্য, আমি গিফট করে প্রতি দেই। আজকে আমি এখান থেকে চোদ্দ হাজার টাকার বাচ্চাদের জন্য শপিং করছি।
ঈদে কসমে মানে আপনার এই জামা কাপড়ের পাশাপাশি কসমেটিক্স আইটেমটা সবসময় বরাবরই খুব ভালো সেল হয় আমাদের, আলহামদুলিল্লাহ। মেহেদি না লাগালে তো ঈদই হয় না। আমাদের কাছে অনেক ব্র্যান্ডের মেহেদি আছে, কাবেরি আছে, স্মার্ট আছে, প্রেম দুলান আছে, তারপর হচ্ছে আপনার রাঙাপুরি আছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে আমরা দেখালাম নোয়াখালী সুপার মার্কেটের ঈদ কেনাকাটা। আজকে আমরা দেখিয়েছি কসমেটিক্স, জুতা এবং ব্যাগ কেনাকাটা। তো আমাদের দ্বিতীয় পর্ব আপনারা এতক্ষণ যারা দেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঈদ হোক অনেক বেশি আনন্দময়, অনেক বেশি স্বাচ্ছন্দ্যময়। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।